বাসা থেকে বের হওয়ার সময় শাশুড়ি বলল, কোথায় যাচ্ছ? লেখাপড়া করে কি করবো, উকিল ব্যারিস্টার হবা? মেয়েদের বিয়ের পর কিসের লেখাপড়া? মেয়েদের তো বিয়ের পর বাচ্চা, সংসার, স্বামী সামলাবে, এটাই তাদের সব থেকে বড় লক্ষ্য। লেখাপড়া করে কোন অফিস আদালতে চাকরি করবা তুমি শুনি? যাও রুমে যাও, তাড়াতাড়ি কাপড়টা চেঞ্জ করে রান্নাটা বসিয়ে দাও। শাশুড়ির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিলাম, কিছু না বলে মাথাটা নিচু করে রুমে গেলাম, যে রান্না বসিয়ে দিলাম। আমার স্বামী রাত্রে অফিস থেকে ফেরার পর স্বামীকে বললাম, আমি লেখাপড়া করতে চাই, তুমি কি জানো না? তখন সে বলে, কে তোমাকে বাধা দিয়েছে, করো তুমি লেখাপড়া। মনটা খারাপ করে বলল। তখন আমার স্বামীকে আমি বললাম, আজকে কলেজে যাওয়ার সময় আম্মা আমাকে যেতে দেয়নি, বলে মেয়েদের বিয়ের পর কিসের লেখাপড়া করা। তখন আমার স্বামী মুখটা একটু অন্ধকার করেই বলল, মা তো ঠিকই বলেছে, তুমি ঘর সংসার সামলাবা, আমার সেবা যত্ন করবে, এটাই তো তোমার লক্ষ্য। বুঝতে পারলাম যে স্বামীকে বেশি কিছু বলে খুব একটা উপকার হবে না, সেখানেই বলা থেমে দিলাম। না বুঝতে পারলেও আমি এতটুকু বুঝতে পেরেছিলাম যে আমার শাশুড়ির মতের সঙ্গে আমার স্বামীর মত এক ছিল। এজন্য আর পরে কখনো আর লেখাপড়ার কথা তাকে বলিনি আমি। আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে যখন দেখতে যায় তখন আমি অনার্সে পড়ি। আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আমরা দুই বোন। আমার বাবা যখন ছোট আমরা তখন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে। বলতে পারেন মানুষের বাসায় কাজকাম করে আমার মামারা কিছু সাহায্য করে আমাদেরকে মানুষ করেছে। ছোটোবেলা থেকে আমার মামার বাড়িতে আমি বড় হয়েছি। তবে একটা জিনিস আমি ছোটোবেলা থেকে ভিতরে লালন করতেছি, সেটা হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো, নিজে কিছু করা, করে আমার মায়ের কিছু একটু সুখ এনে দেওয়া। তবে এজন্য আমি বিয়েতে রাজি হইনি। আমি যখন কলেজ থেকে আসি তখন নাকি আমার শ্বশুর আমাকে দেখে পছন্দ করেছিল, তারপর আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব দেয়। আমি কোনোভাবেই রাজি হইনি। তখন আমার মামি আমার কাছে জানতে চায়, কেন তুই বিয়েতে রাজি না, তুই কি আরেকটা ছেলেকে পছন্দ করিস? তখন আমি বলি, মামি না, যা যদি পছন্দ করতাম তাহলে আপনাদেরকে তো বলতাম। তখন মামি বলে, কেন? আমি পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াতে চাই। তখন আমার মামি আমার মামাকে বলে যে ও তো বিয়ে করতে চায় না, লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াতে চায়। আমার শ্বশুরবাড়ির মানুষ যখন আমার মামাকে অনেক জোরাজুরি করে তখন আমার মামা এই প্রস্তাবটা রাখে যে আমাদের মেয়ে এক সপ্তাহে আমরা বিয়ে দিতে পারি যদি আপনারা লেখাপড়া করান। তখন আমার শ্বশুর হাসি দিয়ে বলেছিল যে এটা কোনো ব্যাপার হলো বিয়ায়। আমার স্বামীও তখন কথা দিয়েছিল, ও যতদূর লেখাপড়া করতে চায় আমরা ততদূরই করাবো। তখন আমি আর বিয়েতে বাধা দেইনি, যেহেতু তারা আমাকে লেখাপড়া করাতে চেয়েছে আর এত ভালো সম্বন্ধ। আমার বাবা নাই, আমার মামারাও এখানে খুশি ছিল। মামাদের কথা মতো আমার বিয়েটা হয়ে যায়। বিয়ের এক মাস পর আমি যখন কলেজে যাব, আমার সামনে পরীক্ষা, আমার শাশুড়ি মা যেতে দেয় না। স্বামীকে বললো, স্বামী বলে ঠিকই তো মা বলেছে, বিয়ের পর কিসের লেখাপড়া মেয়েদের। স্বামীকে বলে খুব একটা উপকার হবে না বুঝতে পেরেছিলাম। তবে আমার শ্বশুরের প্রতি আমার একটা বিশ্বাস ছিল যে আমার শ্বশুর মনে হয় আমাকে লেখাপড়া করাতে চায়, কারণ সে তো কথা দিয়েছিল। শ্বশুরকে বলে আর সে ওভার রিয়েক্ট করেছিল আমার উপরে। আমার ছেলে স্ত্রী নামে আমার কাছে বিচার নিয়ে আসছো, কিসের লেখাপড়া তোমার, যাও তোমার সংসার তোমার স্বামীকে সামলাও। সেই দিনের পর থেকে মনের ভিতরে আমার এই যে প্রতিভাটাকে আমি মাটি দিয়ে দিয়েছি যে নিজের পায়ে দাঁড়াবো। আমি বুঝতে পেরেছিলাম যদি আমি তাদের সঙ্গে জোরাজুরি করি তাহলে আমার সংসার হবে না, আমার মা এই কষ্ট নিতে পারবে না যে আমি স্বামীর সংসার ছেড়ে যাই। তাই স্বামীকে বলাই বন্ধ করে দিয়েছি। এখন তো আমার বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে, সংসার কাজ, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন, আরও আদার্স কাজ করতে করতে নিজের স্বপ্নগুলো মাটি দিয়ে দিয়েছি। তবে আমি এইটা বুঝেছি, বিয়ের পর মেয়েদের কোনো স্বাধীনতা থাকে না, মেয়েদের কোনো ইচ্ছার মূল্য দেয় না। স্বামী শ্বশুর বাড়ির মানুষ যেই বলেন না কেন, মার কাছে তো এগুলো কখনো প্রকাশই করিনি। আমি মাঝে মাঝে ভাবতাম আমার স্বামী এই বুঝি বলল লেখাপড়াটা কন্টিনিউ করো, আমি একজন ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু না, আজকাল আমার স্বামী খুব বিরক্তবোধ মনে করে, আমার বড় যার প্রশংসা খুব করে, আমার শাশুড়ি আমার শ্বশুর সবাই বড় যার প্রশংসা করে। আমার শাশুড়িকে আমার বড় যা যখনই বাড়িতে আসে তার জন্য এইটা ওইটা কিনে আনে, গিফট করে তাকে, যাওয়ার সময় হাত খরচ দিয়ে যায়। দিবে না কেন, সে তো জব করে, সে একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা। আমার যার খুব প্রশংসা করে আমার শ্বশুরবাড়ির লোকেরা, এবং কি আমার স্বামীও প্রশংসা করে, তাকে একটা কথা বলতে দশ বার ভাবে। আমার বড় যা যখন এক মাসে মাসে ছুটিতে বাড়িতে আসে, আমার শাশুড়ি কি খাবে না খাবে ব্যস্ত হয়ে যায়। তবে আমি এটা বুঝেছি জানেন, যে প্রতিটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো উচিত। আমার শাশুড়ি তাকে সম্মান করবেই না কেন, তার যে টাকা আছে যে দিতে পারে সেই ভালো। আমার স্বামীও তাকে সম্মান করে। আমি এটা সর্বশেষে বুঝেছি, যার স্বামী ঠিক তার সব কিছুই ঠিক। আমার বড় যাকেও বাধা দিয়েছিল আমার শ্বশুরবাড়ির মানুষেরা, তবে আমার ভাসুর তাদের কথা শোনেনি। আমার স্বামী যদি তখন স্ট্রং থাকতো হয়তোবা আমার লাইফটাও এরকম হতো না। এজন্য স্বামী ঠিক তো সব ঠিক। আমার স্বামী দুর্বল বলে আমাকে মানুষ কথা শোনাতে দশবার কেন একবারও ভাবে না। সারাদিন আমি যে কাজ করি তবুও আমাকে কথা শোনায়। আমি তাদের ভালো বউ হতে পারিনি, কারণ আমি তো তাদেরকে টাকা দিতে পারি না।